আমি একজন নিউরোসার্জন এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বাচ্চারা মাথায় আঘাত পেলে বাবা মারা খুবই উদ্বিগ্ন ফিল করেন, উদ্বিগ্ন থাকেন এবং কখন একজন ডাক্তারের কাছে যাওয়া দরকার এটা নিয়ে কনফিউশন হয়। সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গওছুল আযম, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আমি একজন নিউরোসার্জন এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে বাচ্চা মাথায় আঘাতের পরে অজ্ঞান হয়ে গেছে কিনা সেটা গুরুত্বপূর্ণ। এটা সাধারণত মাথায় রক্তক্ষরণ হলে অথবা কনকাশন হলে, মাথায় যদি আঘাতটা জোরে হয় বা বেশি পরিমাণ আঘাত থাকে তখন কিন্তু অজ্ঞান হতে পারে। এই অবস্থায় অবশ্যই আপনাকে একজন নিউরোসার্জনের কাছে যেতে হবে। বারবার বাচ্চাদের যদি মাথা আঘাতের পরে বমি হয়, সাধারণত দুইয়ের অধিকবার যদি বমি করে মাথায় আঘাতের পরে, তাহলে অবশ্যই তাকে ডাক্তারের কাছে নেওয়া উচিত। মাথায় আঘাতের পরে যদি বাচ্চাদের খিঁচুনি হয় অবশ্যই আপনারা ডাক্তারের কাছে যাবেন, কারণ মাথায় খিঁচুনি হলে সেটা মাথার মধ্যে রক্তক্ষরণ অথবা বড় ধরনের সমস্যাকে ইন্ডিকেট করে। অবশ্যই ডাক্তারের কাছে যাবেন এই সময়টাতে। বাচ্চা যদি মাথায় আঘাতের পরে চোখে দুটা দেখছে অথবা চোখে দেখতে কষ্ট হচ্ছে অথবা আলো সহ্য করতে পারছে না, এই অবস্থায় যদি থাকে অবশ্যই তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। মাথায় যদি আঘাতের পরে যখন অনেক ব্যথা থাকে এবং মাথা ব্যথাটা তার ধীরে ধীরে বাড়ছে এবং একটা সময় মাথা ব্যথার সাথে বমি করছে, এরকম অবস্থা যদি হয় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। কান এবং নাক দিয়ে যদি রক্তক্ষরণ হয় অথবা কান এবং নাক দিয়ে যদি পানির মতো কিছু তরল পদার্থ বের হয়ে আসে মাথায় আঘাতের পরে, রক্তের সাথে মিক্সড হতে হতে পারে, অথবা একেবারে পানির মতো যেটা ব্রেনের সিএসএফ বলি, সেটা এই অবস্থায় থাকলে ব্রেনের হাড় বা মাথার যে হাড় সেটা ভেঙে গেছে এরকম ধারণা করা হয় এবং এই অবস্থায় অবশ্যই একজন নিউরোসার্জন বা একজন ডক্টরের শরণাপন্ন হবেন। মাথায় আঘাতের পরে যদি শরীরের এক পাশে দুর্বল হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, সে অবস্থায় অবশ্যই আপনাকে একজন নিউরোসার্জনের কাছে যেতে হবে। মাথায় আঘাতের পরে যদি মাথা ধীরে ধীরে ফুলে যাচ্ছে বা এই অবস্থায় যদি থাকে, রক্তক্ষরণ হলে সাধারণত এই ঘটনাগুলো ঘটতে থাকে, অবশ্যই তাকে একজন ডাক্তার দেখাবেন। বাচ্চার বয়স যদি দুই বছরের নিচে হয়, যে ঠিকমতো এখনও কমিউনিকেট করতে পারছে না, এরকম অবস্থায় যদি মাথায় আঘাত পায়, অবশ্যই আপনার উপরের যে সন্দেহমূলক যে সতর্কতার কথা বললাম সেগুলো যদি থাকে তাহলে অবশ্যই তাকে ডাক্তার দেখাবেন। এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। অনেক মা বাবারা অনেক উদ্বিগ্ন থাকে, আমাদের কাছে আছে আসেন ভয় পেয়ে, তো তাদের কাছে নিশ্চিতভাবে এই তথ্যগুলো কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।